হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমার অনেক ইচ্ছা ছিল Sajek যাওয়ার, অনেক দিন যাবত প্ল্যান করছি Sajek যাব। বছরের এই আগস্ট অক্টোবর এই সময়টা আসলে আমি Sajek যাওয়ার প্ল্যান করি। তো আমরা সব ফ্রেন্ডরা মিলে Sajek যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম, কিন্তু মাঝপথে একটা বাধা পড়লো। তারপর ইনস্ট্যান্ট প্ল্যান করে চলে আসলাম Cox's Bazar. Cox's Bazar এসেও পড়লাম আটকা। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব Sajek যাওয়ার সময় কি ঘটলো আমার সাথে, কেন আমি Sajek যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েও Cox's Bazar এ চলে আসলাম এবং Cox's Bazar এ এই সাত দিন সময় আমার কেমন কেটেছে। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা ঢাকার আবদুল্লাপুর থেকে রবি এক্সপ্রেসের হুন্দাই বিজনেস ক্লাস বাসে জনপ্রতি ষোলোশো টাকা টিকিট কেটে রাত নয়টা তিরিশে রওনা হয়ে গেলাম খাগড়াছড়ির উদ্দেশ্যে। বাসে ওঠার পরপরই দেখলাম বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তারপরে হঠাৎ করে আবার জ্যামের মধ্যে পড়লাম। আমরা প্রায় দুই ঘন্টার মতো সময় জ্যামের মধ্যে বসেছিলাম। জ্যামের মধ্যে বসে থাকতে থাকতে কখন যে আমাদের চোখে ঘুম চলে আসছে বলতে পারি না। এরই মধ্যে দেখি আমাদের বাস যাত্রা বিরতিতে কুমিল্লা এসে থামলো। আমরা হালকা নাস্তা করে এক কাপ চা খেয়ে নিলাম। চা শেষ করে গাড়িতে উঠে আরেকটা ঘুম দিলাম। ঘুম থেকে উঠে দেখি আমরা খাগড়াছড়ি এরিয়াতে চলে আসছি। রাস্তার পাশে ছোট ছোট ঝর্ণা দেখতে পাচ্ছিলাম। সুন্দর প্রকৃতি দেখতে দেখতে আমরা খাগড়াছড়ির শাপলা চত্বরে চলে আসলাম। এখানে এসে শুনি দীঘিনালার রাস্তা নাকি পানিতে ডুবে গেছে। যারা সকালের স্কটে রওনা হয়েছিল তারা আবার ব্যাক করতেছে। এই বিপদের কথা শুনে আমার বান্ধবী ললিতা, মানে সরি বান্ধবী ললিতা না, ওর নাম আফসানা, আমার বান্ধবী আফসানার মাথা নষ্ট। ওর ফেসের এই রিয়েকশন দেখে ওরে বললাম, দোস্ত কান্না করিস না, চল আমরা কিছু খায়া নেই। পাশেই ছিল মন্টানা রেস্টুরেন্ট, এখানে এসে ফ্রেশ হয়ে নিলাম। ব্রাশ না করেই আমরা ফ্রেশ হয়ে নিছি। তারপরে আমরা ডাল ভাজি পরোটা খাইয়ে নিলাম। খাওয়া দাওয়া করার পরে সকাল থেকে দুপুর পর্যন্ত আমরা অপেক্ষা করলাম দীঘিনালার রাস্তা থেকে পানি কমলো কিনা, কিন্তু ব্যাড নিউজ, পানি এখনো কমে নাই এবং পানি কমার কোনো রকম কোনো আশঙ্কাই নেই। তাই আমরা ইনস্ট্যান্ট প্ল্যান করলাম Cox's Bazar এ যাব। তো খাগড়াছড়ি থেকে আমরা দুপুর একটা তিরিশে রওনা হই চট্টগ্রামের উদ্দেশ্যে। Cox's Bazar এ তো যাচ্ছি, কিন্তু Sajek না যাইতে পারে আমার মনটা ভীষণ খারাপ ছিল। কিন্তু কি আর করার, প্রাকৃতিক দুর্যোগের উপর তো আর মানুষের হাত নাই, তাই না? যাই হোক, তারপর আমরা চট্টগ্রামে নেমে রাতের খাওয়া দাওয়া শেষ করে আরেকটা এসি বাসে জনপ্রতি পাঁচশো টাকা করে টিকিট কেটে রাত নয়টা তিরিশে রওনা হয়ে গেলাম Cox's Bazar এর উদ্দেশ্যে। রাত দুইটা তিরিশে আমরা Cox's Bazar আইসা পৌঁছাই। এইখানে আইসা দেখি আরেক ঘটনা, পুরাই বন্যা হয়ে গেছে, রাস্তাঘাট একদম পানিতে ডুইবা গেছে। কারণ হলো দুই দিন যাবত অনবরত বৃষ্টি পড়তেছে। রাস্তা থেকে আমরা সমুদ্রের ফিল পাইতেছিলাম। যাই হোক, বৃষ্টির জন্য আমাদের হোটেল খুঁজতে একটু দেরি হয়েছে, রাত তখন চারটা বেজে গেছে। অবশেষে আমরা একটা হোটেল পাইলাম, কারণ আমরা আগে থেকে প্ল্যান ছিল না যে Cox's Bazar আসবো। যদি আগে প্ল্যান থাকতো তাহলে আমরা আগে থেকে একটা হোটেল বুকিং করে রাখতাম।
হোটেলে ওঠার পর আমরা প্রথমে ফ্রেশ হয়ে নিলাম, আর ফ্রেশ হইতে হইতে এদিকে ফজর আজান দিয়ে দিছিল। টানা বিশ ঘন্টার উপরে জার্নি করার পর একটা ফ্রেশ ঘুম দিলাম। ঘুম ভাঙলো পরের দিন দুপুরে। আমাদের ততক্ষণে ক্ষুধা লেগে গেছে, তাই আমরা খাওয়া দাওয়া করার জন্য পৌষি রেস্টুরেন্টে চলে আসলাম। এই রেস্টুরেন্টের খাবারের মান মোটামুটি ভালোই, তাই দুপুরে এখানেই খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার সময় কোনো ভিডিও নেওয়া হয় নাই, মিস্টেক হয়ে গেছে, সরি। তো খাওয়া দাওয়া শেষ করার পরে এবার আমরা সমুদ্রের পাড়ে চলে আসলাম। সমুদ্রের পাড়ে আসার পর মনে হচ্ছে সব ক্লান্তি দূর হয়ে গেছে, অনেক রিল্যাক্স ফিল হচ্ছিল। এই জন্যই হয়তোবা যারা জব করে কাজের ফাঁকে একটু ছুটি পাইলে কক্সবাজারে চলে আসে নিজেকে রিফ্রেশ করার জন্য। কিছুক্ষণ সমুদ্রের সৌন্দর্য উপভোগ করার পর এখন আমি আর আমার বান্ধবীরা মিলে সমুদ্রের ঢেউয়ের সাথে একটু দুষ্টুমি করছিলাম। এদিকে আবার একজন জেন্টেলম্যানের দেখা পাইলাম, যার উপর দিয়ে ফিটফাট আর নিচে দেওয়া হচ্ছে সদরঘাট। এদিকে আবার এক বড় ভাইকে দেখতেছিলাম গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে বলতে নিজের বালি চাপা দিয়ে ফেলতেছে। কক্সবাজারের এই বিচের পাড়ে আসলে আসলে অনেক মানুষের অনেক স্টোরি দেখতে পাওয়া যায়। মানুষের স্টোরি তো দেখাই যায়, তার উপরে আবার এখন ঘোড়ার স্টোরিও আছে। আমি কখনো ঘোড়ারে শুয়ে থাকতে দেখিনি, আমি শুনছি ঘোড়া নাকি দাঁড়ায় ঘুমায়, আর এই ঘোড়ারে আজকে দেখলাম যে শুয়ে আছে, মানে জায়গা থেকে এসে শুয়ে আছে আর ঘুমানোর সময় দাঁড়ায় ঘুমায়। ঘোড়ার স্টোরি শেষ না করতে করতে এদিকে আরেক স্টোরি হাজির। আল্লাহ জানে কোন বেটার গহনাগাটি নিয়ে না জানি বিয়ার আসর থেকে পালায় আইলো। এদিকে আবার আকাশে একটা পাখি উঠতেছিল, এটা দেখে আমার সেন্ট মার্টিনের কথা মনে হইলো, ইচ্ছা করতেছিল, তখন আমি সেন্ট মার্টিন চলে যাই। সমুদ্রের পাড়ে আর কিছু দেখেন বা না দেখেন, এরকম কিছু বন্ধুদের দেখা অবশ্যই পাবেন যারা বালি দিয়ে অদ্ভুত অদ্ভুত কিছু জিনিস তৈরি করে, আবার কখনো ওরা অনেক সুন্দর কিছু তৈরি করে, আবার কখনো হাস্যকর জিনিসও তৈরি করে। সমুদ্রের পাড়ে অনেক কিছুই দেখলাম, তবে আজকে আমার দেখা সব থেকে বেস্ট মোমেন্ট ছিল এটা। ঘুরতে যাওয়ার ইচ্ছা থাকলে বয়স আসলে কখনোই বাধা হতে পারে না। আচ্ছা, এখন আমি যেই ফলটা নিলাম এই ফলটার নাম কি আপনারা যদি জানেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কক্সবাজার আসলে আমি অবশ্যই এই ফলটা ট্রাই করি, কারণ এই ফলটার ঘ্রাণ আমার অনেক বেশি ভাল লাগে। ছোট্ট এই কিউট পিচ্চিটা এসে বলতেছিল আমার কপালের টিপটা নাকি ওর খুব ভাল লাগছে। তারপর আমি ওরে ছোট্ট একটা কালো টিপ পরায় দিলাম। এরই মধ্যে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যাবেলা সমুদ্রটা একদম শান্ত হয়ে আছে, সমুদ্রের ঢেউগুলো দেখতে অসাধারণ লাগতেছিল। এদিকে একটা পিচ্চিরে দেখতেছিলাম বোতলে সমুদ্রের পানি নিয়ে দৌড় দিল। আসলে ও এখনো জানে না যে মানুষ সমুদ্রে পানি নিতে আসে না, পানি ছাড়তে আসে। সমুদ্রের পাড় থেকে এখন আমরা চলে আসলাম কাসুন্দি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে ঢোকার সময় আমার ক্যামেরায় ছোট্ট একটা মুহূর্ত রেকর্ড হয়, আমি একটু জুম করে দেখাই। হয়তোবা এখানে ইন্টারেস্টিং একটা গল্প আছে, আমি এটা নিয়ে কিছু নাই বললাম। আমি কক্সবাজারে আসলে একবার হলেও এই রেস্টুরেন্টে আসি, কারণ এই রেস্টুরেন্টটা আমার কাছে অনেক বেশি ভাল লাগে। এখানে লাইভ মিউজিক হয় আর এই রেস্টুরেন্টের ডেকোরেশনটা অনেক বেশি সুন্দর।
আমি আর আমার ফ্রেন্ড লাইভ মিউজিক এনজয় করছিলাম, তার সাথে আবার সন্ধ্যার নাস্তাটাও সেরে নিলাম। এখানে কিছুটা সময় পার করার পর আমরা রুমে চলে আসলাম। রুমে এসে শুরু হয়ে গেল আমাদের পাগলামি, মানে বাচ্চামি করতেছিলাম অনেক। ছোটবেলায় যেমন বিছানার উপরে লাফালাফি করতাম, বালিশ দিয়ে মারামারি করতাম, এগুলোই চলছিল কিছুক্ষণ। লাফালাফি করতে করতে ক্ষুধা লেগে গেছে, তাই আমরা রাতের খাওয়া দাওয়া করার জন্য চলে আসলাম এই বিরিয়ানি হাউসে। সবাই এখানে খিচুড়ি নিছিল, কারণ এখানে খিচুড়িটাই নাকি স্পেশাল। কিন্তু আমি এক বান্দা যে কিনা তেহারি নিছিলাম, কারণ তেহারি আমার খুব পছন্দের। এদিকে আমার পিছনে এসে একজন বসলো, আমি বুঝতে পারতেছি না যে ও কি আপু নাকি ভাইয়া। ফেস দেখলে মনে হচ্ছিল যে আপু, আর ড্রেস দেখলে মনে হচ্ছিল যে ভাইয়া। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করার পর আমরা এখন চলে আসলাম হোটেল সাইমনের সামনে। এখানে এসে আফসানা আমারে বলতেছে, দোস্ত এখানে না সাইমন ছিল, এখন দেখি এখানে সেফম্যান। ওর এই কথা শোনার পর আমি ভাবতেছি ও কি গোপনে কিছু খাইলো নাকি। তারপর ওরে বললাম, ভাই এটা সাইমনই আছে, শুধু লাইটিং একটু সমস্যা। তারপর আমরা রাতে সমুদ্রের সৌন্দর্যটা দেখার জন্য চলে আসলাম সমুদ্রের পাড়ে। এখানে আসার পর আফসানার আরো বেশি দুষ্টামি শুরু হয়। ও এখানে আমার কি বুঝাইতেছিল আমি কিছুই বুঝতেছিলাম না, কিসের জানি ইঙ্কি পিঙ্কি পঙ্কি। ভাই এই ক্লিপটুকু আমি দেখার পরে আমি আর এডিট করতে পারতেছিলাম না। হাসতে হাসতে ভাই আমার দম আটকে যাইতেছে। এরপর আমি আমার সব ফ্রেন্ডদের জন্য হাতের ব্রেসলেট কিনতেছিলাম। সমুদ্রের পাড়ে এরকম অনেক ছোট বাচ্চাদেরকে দেখতে পাবেন যারা ঝিনুকের মালা গহনা বিক্রি করতেছে। প্রথমে ওরা অনেক বেশি দাম চায়, কিন্তু পরে আপনারা দামাদামি করে খুব অল্প দামেই কিনতে পারবেন। ব্রেসলেট কেনার পর আমি আর আফসানা প্ল্যান করি এবার রিয়ারে সমুদ্রের পাড়ে নিয়ে যাব, তারপরে ওরে রাইখা আমরা দুজন দৌড়ায় চলে আসবো। অনেকক্ষণ যাবৎ সব ফ্রেন্ডরা মিলে দুষ্টামি করলাম। এদিকে এক ভদ্রলোক আমাদের সামনে দাঁড়ায় এমন চুলকানি শুরু করছে, আমরা যে পাঁচটা মেয়ে ওনার পিছনে দাঁড়ায় আছি উনি কি এটা খেয়াল করে নাই? ভাই রে ভাই, এবার থাম, আর চুলকাইস না ভাই। এরপর আমরা একটু সিটে বসলাম। এখানেও এক পাগলার আগমন। ভাইরে ভাই, আটকা উনি কই থেকে আইসা আমাদের সামনে পাগলা ডান্স দেওয়া শুরু করছে। ওনার নাচ দেখে তখন আমরা সবাই হাসতে হাসতে শেষ, খুব মজা পাইছিলাম। এরপর আমরা মাছের বারবিকিউ খেয়ে রুমে এসে দিলাম এক ঘুম। সকালে ঘুম ভাঙতে আমাদের সবসময় একটু লেট হয়। রেডি হয়ে বের হতে হতে দুপুর হয়ে গেল।
এখন আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে ইনানির দিকে রওনা হয়ে যাব। দুপুরে খাওয়া দাওয়া করার জন্য চলে আসলাম আমাদের হোটেলের ঠিক পিছনের গলিতে মায়মোনা বিরিয়ানি হাউজে। এখানকার তেহারিটা অনেক মজার ছিল। আমি এবার যে কয়দিন কক্সবাজারে ছিলাম প্রতিদিনই আমি মিনিমাম দুইবার করে এখান থেকে তেহারি খাইছি। খাওয়া দাওয়া শেষ করে একটা অটো রিজার্ভ করে চললাম মেরিন ড্রাইভের রুট ধরে ইনানির দিকে। বর্তমানে কক্সবাজার ভ্রমণের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে পৃথিবীর দীর্ঘতম মেরিন ড্রাইভ রুট। প্রায় আশি কিলোমিটার দীর্ঘ এই রুট কক্সবাজার কলাতলী থেকে শুরু হয়ে টেকনাফ পর্যন্ত। এর একদিকে রয়েছে সমুদ্র সৈকত, অন্যদিকে রয়েছে সবুজ পাহাড়। সমুদ্র দর্শনে কক্সবাজার গেছেন অথচ মেরিন ড্রাইভে যান নাই, এরকম পর্যটকের সংখ্যা খুবই কম। সত্যি বলতে মেরিন ড্রাইভে প্রকৃতির এক অপরূপ মিলন মেলা দেখতে পাবেন আপনি। আমাদের অটো পাটুয়াটেকে থামতে না থামতে একটা বাচ্চা ফুল নিয়ে হাজির। ওর থেকে আমি একটা ফুল নিলাম, আরেকটা ফুল ওর মাথায় আমি পরায় দিলাম। পাটুয়াটেক নেমেই আমার চোখের সামনে পড়লো অনেকগুলো ঝিনুক। সমুদ্রের পাড়ের ঝিনুকগুলো আমার খুব ভাল লাগে। এই বিচটা দেখতে আমার কাছে সেন্ট মার্টিনের মতো লাগে, এই যেন এক পাথরের স্বর্গরাজ্য। এর এক পাশে রয়েছে ছোট বড় প্রবালে ভরা বিশাল সমুদ্র, আর অন্য পাশে রয়েছে পাহাড়। কলাতলী ডলফিন মোড় থেকে সাতশো থেকে আটশো টাকায় অটো রিজার্ভ করে ঘুরে আসতে পারবেন হিমছড়ি, ইনানি, পাটুয়ার টেক সহ আরো অনেকগুলো ভ্রমণ স্পট। পাটুয়ার টেক থেকে এখন আমরা চলে আসলাম সি পার্লের সামনে। সি পার্লের সাথে একটা নতুন ফাইভ স্টার হোটেল হয়েছে, যার নাম হলো বে লঞ্চ। এই হোটেলের সামনেই তাদের একটা সুন্দর ক্যাফে রয়েছে। এই ক্যাফেটা আমার কাছে অসাধারণ লেগেছে। খোলামেলা পরিবেশে সমুদ্রের পাড়ে এত সুন্দর একটা ক্যাফে, রাতের বেলা হয়তো এর সৌন্দর্য আরো অনেক বেড়ে যায়। মেরিন ড্রাইভ রোডের আশেপাশে আপনি এরকম ছোট বড় অনেক ক্যাফে রেস্টুরেন্ট দেখতে পাবেন। সূর্যাস্ত দেখার জন্য চলে আসলাম ইনানি বিচে, কিন্তু আকাশে এত পরিমাণে মেঘ ছিল যে সূর্যটাই দেখা যাচ্ছিল না। বিচের পাশে ছোট্ট একটা পিঠার দোকান, এখানে বসে পড়লাম পিঠা খাওয়ার জন্য। পিঠাগুলো বেশ মজার ছিল। মজাদার পিঠা খেতে খেতে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করছিলাম। সূর্যাস্ত দেখতে না পাওয়ার আক্ষেপ নিয়েই চলে যেতে হচ্ছে। হোটেলে ফিরে এসে একটু রেস্ট নিলাম, তারপর রাতের খাওয়া দাওয়া করার জন্য চলে আসলাম পৌষি রেস্টুরেন্টে। রাতের খাওয়া দাওয়া শেষ করার পর একটু বিচের পাড়ে গেলাম। যেই বন্যার কারণে আমরা sajek যেতে পারি নাই, দিঘি নালায় আটকে যাবার পর কক্সবাজারে চলে আসলাম। এখানে এসেও দেখি সেই বন্যা আমাদের পিছু ছাড়ে না। কুমিল্লা, ফেনী, নোয়াখালীতে ভয়াবহ বন্যার কারণে কক্সবাজার টু ঢাকা বাস চলাচল একদমই বন্ধ, কারণ ফেনীর রাস্তা পুরোটাই পানিতে ডুবে আছে। আমাদের প্ল্যান ছিল কক্সবাজারে আমরা দুই দিন থেকে চলে যাব, কিন্তু বাস না চলার কারণে এখানে ছয় দিন যাবত আটকা পড়ে আছি। এদিকে এয়ারের টিকিটের দামও প্রায় তিন গুণ বেড়ে গেছে বাস না চলার কারণে। এদিকে কক্সবাজারে প্রতিদিনই বৃষ্টি হচ্ছিল। আমাদের বেশিরভাগ সময় কেটেছে রুমের মধ্যে, তবে প্রতিদিনই আমরা একবার সকালে একবার রাতে বাস কাউন্টারে গিয়ে খবর নিতাম বাস চলাচল স্বাভাবিক হয়েছে কিনা। এভাবেই টানা ছয় দিন কক্সবাজারে থাকার পর নিজেকে একটু হালকা রিফ্রেশ করার জন্যে চলে আসলাম সমুদ্রের মধ্যে একটু লাফালাফি ঝাপাঝাপি করতে।
এতদিন Cox's Bazar এ থেকেও যদি সমুদ্রে না নামি তাহলে কি হয় বলেন? Cox's Bazar আসলে আমার সমুদ্রে নামবো না, এটা তো ঠিক না, তাই না? সমুদ্রের এই নোনা পানিতে নাকানি চুবানি খাওয়ার পরেও আমাদের পেট ভরে নাই, তাই আমরা চলে আসলাম কাচ্চি ডাইনে কাচ্চি খাওয়ার জন্য। অবশেষে আমাদের বাসায় আসার অপেক্ষা শেষ হতে চলেছে। কাউন্টার থেকে জানতে পারলাম ঢাকা যাওয়ার বাস চলছে, তবে প্রথম দিন অল্প কিছু বাস ছেড়েছিল, তাই আমরা টিকিট পাইনি। পরে জানতে পারি সেই বাসগুলো নাকি ঢাকায় পৌঁছাতে পৌঁছাতে পরের দিন সন্ধ্যা হয়ে যায়। বাসায় চলে যাচ্ছি, তাই বাসার জন্য কিছু আচার, শুটকি, হাবিজাবি কেনাকাটা করার পর পাহাড় সমান অনিশ্চয়তা নিয়ে আল্লাহর উপর ভরসা রেখে বাসের টিকিট কেটে রওনা হলাম ঢাকার উদ্দেশ্যে। এতদিনে Cox's Bazar এর প্রতি একটা মায়া জন্মে গেছে, চলে যেতে কষ্ট হচ্ছে, কিন্তু কি করার। ইনশাল্লাহ আবার আসবো সমুদ্র দর্শনে, কান পেতে শুনবো সমুদ্রের গর্জন। ততদিন ভালো থেকো Cox's Bazar, ভালো থাকেন আপনারা সবাই। আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।